আমাদের আজকের গন্তব্য ঐতিহাসিক ঠাকুরমান্দা মন্দির। নওগাঁ রাজশাহী রোডে মান্দা ব্রিজ থেকে হাজীগোবিন্দপুর মোড় থেকে সোজা পশ্চিম দিকে ঠাকুরমান্দা বিল পার হয়ে কাঁচা রাস্তার সাথে অবস্থিত এই মন্দিরটি। তবে বর্ষা মৌসুমে প্রায় এক কিলোমিটার রাস্তা পানির কারণে বিচ্ছিন্ন হয়ে পড়ে, ফলে সে সময় নৌকা যোগাযোগের ব্যবস্থা থাকে। তবে মান্দা থানার উপর দিয়ে পরানপুর হয়ে সড়কপথে ঠাকুরমান্দা যাওয়ার এই রাস্তাটি সারা বছরই চলাচলের উপযোগী থাকে। ইতিহাস সূত্রে জানা গেছে, নাটোরের ছোট রাজা নামীয় রাজতন্ত্রের সময়ে এই মন্দিরটি এবং বগুড়া জেলার মা ভবানী মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্দিরের বর্তমান পুরোহিতের সঙ্গে কথা বলে যেটি জানা গেছে যে এটি একটি জাগ্রত মন্দির। প্রচলিত রয়েছে যে এই মন্দিরে মানত করে অনেক লোকের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয় এবং অতীতে অনেক অন্ধজনেরও চোখ ভালো হয়েছে। বর্তমানে মহানবমী বা বাসন্তী পূজার সময় সেখানে লক্ষাধিক লোকের সমাগম হয়।
এই মন্দিরের কবে জন্ম হয়েছে এটা কেউ বলতে পারবে না।
যে আপনার চারশো বছরের পূর্বে এই মন্দির, এটা মনে করেন যে এখানে জন্ম অন্ধ ভালো হয়, মানে যারা অলৌকিক মনে করেন যে ডাক্তারের যেটা পারে না সেটা এখানে কিন্তু ভালো হয়।
আপনার যাদের হচ্ছে বাচ্চা কাচ্চা হয় না তাদের বাচ্চা ভালো হয়, প্রতিবন্ধী ভালো হয়। চৈত্র মাসের বাসন্তী পূজার নবমীর দিন থেকে এই অনুষ্ঠানটা শুরু হয়, নয় দিন পর্যন্ত চলে এই মন্দির এর অনুষ্ঠান। লক্ষণ ভোজ লক্ষণ ভোজনের মধ্যে দিয়ে শেষ হয়। এখানে অনেক ভক্তবৃন্দ আসে, ভারত থেকে আসে। এই যে এই বিল্ডিং মাননীয় হাই কমিশনের মাধ্যমে হয়েছে ভারত সরকার থেকে। কিছুদিন আগে রিভা গাঙ্গুলি দাস ভারতীয় হাই কমিশনার আসছিলেন, এখানে উদ্বোধন করে গেছেন। অনেকেই আসেন এখানে। সাধন মজুমদার খাদ্যমন্ত্রী, এখানে ওনার অনুদান আছে। জনাব ইমাজউদ্দিন প্রামাণিক।
তারপরে আপনার হচ্ছে বৈশাখী সংক্রান্তি হয়, মাঘ মাসে সংক্রান্তি হয়, এবাদে আপনার কালী পূজা হয়, দুর্গা পূজা হয়, লক্ষ্মী পূজা হয়, মানে হিন্দু ধর্মের যেগুলো যে গানের কাজ সেগুলো সবই হয়।
এখানে এসে দেখা মিলল সেই সময়কার কিছু শিল্পকর্ম বা স্থাপনার। এসব দেখে অনেকেই ধারণা করছেন যে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ এবং এই ঠাকুরমান্দা মন্দির প্রায় একই সময়েই নির্মাণ করা হয়ে থাকতে পারে। এসব স্থাপনা উদ্ধার করা হয়েছে ঠাকুরমান্দা মন্দিরের পাশেই অবস্থিত একটি পুকুর থেকে। এই পুকুরটি সাম্প্রতিক সময়েই খনন করা হয়েছে।
মধ্যখানটা হচ্ছে রাম, বাঁয়ে সীতা, ডানে লক্ষ্মণ, আর এটা হচ্ছে আপনার হনুমান।
এই মন্দিরকে কেন্দ্র করে দুই পাশে গড়ে উঠেছে দুটি ভবন। চলুন বন্ধুরা, আমরা একটু ভবনের ভিতরটা ঘুরে দেখি। বাসন্তী পূজার পাশাপাশি এখানে হিন্দু ধর্মের প্রায় সব ধরনের পূজা পার্বণ হয়ে থাকে। এর পাশেই লক্ষ্য করা গেল একটি শিব মন্দিরেরও। শুধু তাই নয়, এর আশেপাশে আমি লক্ষ্য করেছি অনেক স্থাপনা যা সেই সময়ে তৈরি করা হয়েছিল।